ছোটবেলা যে কাঁকড়া দেখে ভয় পেতাম, এটা নাকি এখন মানুষের পছন্দের খাবার। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে চার দিন হয়ে যায় বাসা থেকে কোথাও বের হই না। তো আমার হাজবেন্ডকে বিকালবেলা বললাম চলো একটু ঘুরে আসি। দুজনে টুকটুক করে হাঁটতে হাঁটতে বাসা থেকে একটু দূরে এসে দেখি ও মা, শীতের আভাস লেগে গেছে, এখানে ভাপা পিঠা তৈরি হচ্ছে। শীতকালীন ভাপা পিঠা দেখলে কি আর লোভ সামলানো যায়? আমার হাজবেন্ড টুপ করে কিনে ফেললো, দাঁড়ায় দাঁড়ায় খাইতেছে। বাসা থেকে বের হয়েছিলাম ঘুরবো বলে, কিন্তু এখানে এসে কেনাকাটা শুরু হয়ে গেছে। মজার ঘটনা হয়েছে কি, আমার হাজবেন্ড যতবার শ্বশুর বাড়ি যাবে অতবার তার নতুন একটা করে গেঞ্জি লাগবে। আমি দুই হাজার টাকা দিয়ে একটা শার্ট কিনে দিছিলাম, একদিনও পরে নাই, কিন্তু তার এই যে ব্যানের গেঞ্জিগুলা খুবই পছন্দ। এই গেঞ্জিটা আমার হাজবেন্ড খুব পছন্দ করছিল, কিন্তু আমার কাছে মনে হইতেছিল ওর কালারের সাথে মিশে যাচ্ছে, ভালো লাগতেছে না। পরে অন্য একটা গেঞ্জি আমরা সিলেক্ট করলাম, এই গেঞ্জিটাও মোটামুটি অনেক সুন্দর ছিল। আমি একটা জিনিস খুব খেয়াল করছি, সেটা হলো আমি যদি এক সপ্তাহ বাসায় থাকি আমার পাঁচশো টাকাও খরচ হয় না। যদি মোটে কালে একদিন বাসা থেকে একটু বের হই তাহলে আর বাজার সদার অভাব নাই। আসছিলাম ঘুরতে, কিনলাম লাউ, গেঞ্জি, সিপটিবিন, জুতা চয়েস করতেছি, কিন্তু এই ব্যানের মধ্যে দুইশো টাকা চাইতেছে এক জোড়া জুতা, দাম শুনেই চলে আসছি। আমরা বাসা থেকে যাওয়ার সময় রাস্তায় কাকাটা কাঁকড়া বিক্রি করতেছে, আমার হাজবেন্ড দেখে যায় জিজ্ঞাসা করতেছে আপনি এখানে কতক্ষণ থাকবেন? তো আসার পর তো লোকটা এখানে রয়েছে, আমার হাজবেন্ড তো পাগল হয়ে গেছে, কাঁকড়া কিনবে, কাঁকড়া খাবে। যত সব আজব ঘটনা, দেখলেই ভয় লাগে। ছোটবেলা বড়শিতে ধরতো, তারপর লাঠিতে পিটে পিটে মাইরে ফেলাইতাম, আর এই খাবার নাকি এখন কতটা জনপ্রিয়। যাই হোক, হাজবেন্ড চাইতেছে, আমি বলতেছি দুইটার বেশি কিনবে না, সাড়ে তিনশো টাকা কিলো কাঁকড়া, এত টাকা দিয়ে আমার খাইতে হবে কেন? পরে দুইটাই নিচে। বাসা থেকে বের হয়েছিলাম একটু ঘোরার উদ্দেশ্যে, ফুটপাত থেকে কিছু মজার মজার খাবার খাবার উদ্দেশ্যে। ও মা, এমন বাজার শুরু করছি, রাস্তায় আবার এসে দেখি তিরিশ টাকা কেজি জলপাই। জলপাইগুলো ছোট হইলেও একদম টাটকা গাছ থেকে পেড়ে আনছে। মনে হলো জলপাইগুলো ছোট হইলেও আচার বানাইলে মজা লাগবে, তাই দুই কেজি নিয়ে নিলাম ষাট টাকা দিয়ে। গেলাম ঘুরতে, হাত ভর্তি বাজার করে বাসায় ফিরলাম। হাজবেন্ড বলতেছে কাঁকড়া আনছি, তুমি একটু দেখো কিভাবে কি করা যায়। আমি বলি তোমার কাঁকড়া তুমি বানাও, তুমি খাও, আমি এগুলো ধরবো না ছুইবো না, আমার তো দেখতেই ভয় লাগতেছে। যাই হোক, সে ছোটবেলা থেকে মাছ মারার অভ্যস্ত, এগুলা নাড়াচাড়ার অভ্যস্ত। কাঁকড়াগুলো খুব সুন্দর করে প্রসেসিং করে কেটে ধুয়ে তারপরে মশলা দিয়ে মাখায় এই যে ফ্রাই করতেছে। আমি দরজা বন্ধ করে বসে আসছিলাম, কারণ আমার এই গন্ধই সহ্য হইতেছে না। এগুলো খায় কিভাবে মানুষ আমি বুঝতেছি না, এগুলো কিভাবে খাবে। কাঁকড়া যারা খায় তাদের কাছে খুবই ভালো লাগে, মনে হয় যে চিংড়ি মাছের মতো। আর যারা না খায় তাদের কাছে খুবই খারাপ একটা খাবার।